দেশে অভ্যুত্থান হয়ে গেল সেখানে নাগরিক সমাজের যে বলস্বরের দরকার ছিল অবস্থানের দরকার ছিল ঐক্যমতের দরকার ছিল সেটা আমরা অনেক শেষের দিকে এসেছি আমাদের যখন কভিড হয় আমরা চিন্তা করি ধান কাটবে বাজারে খাবার থাকে এই অন্তর্বর্তীকালীন সরকারও চিন্তা করে যে বাজারে খাবারের সাপ্লাইকে আমরা ঠিক রাখতে পারবো কিনা এবং ওটাই হবে আমাদের প্রাথমিক দায়িত্ব আগামী প্রজন্মের জন্য কাজ করবেন যারা শিশু অধিকার নিয়ে শিশুদের প্রোটেকশন নিয়ে আগামী প্রজন্মকেই তো ঠিক রাখতে হবে এত বড় একটা পরিবর্তন দেশে আসলে এটা তো নতুন প্রজন্মের হাত ধরে আমার একটু শিক্ষা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং শিক্ষাতে আমরা যখন ছোট ছিলাম সেগুলো স্বাস্থ্য সেটাও দরকার যেটা মিস করলাম সেটা হচ্ছে যে এই জায়গাটা এনভার নিশ্চয়ই পরের বার এনভারনমেন্ট একটা আলাদা টপিক হিসাবে আসবে এবং আপনারা সেখানে আবারও কম সেখানেও কম্পিটিশন হবে মানে মাত্র কয়েকটা হবে দেখেন আমরা এগ্রিকালচার নিয়ে কাজ করি চাইল্ড নিয়ে কাজ করি এডুকেশন নিয়ে কাজ করি হেলথ নিয়ে কাজ করি যেটা নিয়ে কাজ করি না কেন আমার মনে হয় যে এনজিও সেক্টরকে এখন একটু দাঁড়াতে হবে একটা জায়গায় দাঁড়িয়ে চিন্তা করতে হবে যে আমাদের কাজগুলো কি শুধুমাত্র সার্ভিস ডেলিভারি এবং এটাকে আমরা সোশ্যাল ইকোনমিক রাইটের এর মধ্যে ফেলে দেব নাকি এইটা একটু ভ্যালু বেসড হবে এই যে আমাদের সোশ্যাল ইকোনমিক রাইটকে অ্যাড্রেস করার সাথে সাথে ভ্যালু বেসডটা এমন হবে যেটা পলিটিক্যাল রাইটের এর সাথেও সিভিল রাইট এর সাথেও লিংক হবে আমার মনে হয় যে গত অনেক বছরে এনজিও সেক্টরের যে একটা ধার ছিল যে একটা অবস্থান আমাদের অনেকটা কমি আমরা সার্ভিস ডেলিভারি দিই এবং আমরা সেটাকে হিউম্যান রাইটস বলি সেটাকে হিউম্যান রাইটস না বলার তো কোন কারণ নেই কারণ সোশ্যাল ইকোনমিক কালচারাল রাইটস তো স্বীকৃতভাবে আন্তর্জাতিক হিউম্যান রাইটস কিন্তু আমাদের সাথে সাথে এই এই ডেলিভারির সাথে যদি ভ্যালু বেসড হয় তাহলে আমরা কিন্তু সিভিল এবং পলিটিক্যাল রাইটস এর সাথে এত বড় একটা অভ্যুত্থান হয়ে গেল সেখানে নাগরিক সমাজের যে বলিষ্ঠ একটা কণ্ঠস্বরের দরকার ছিল অবস্থানের দরকার ছিল ঐক্যমতের দরকার ছিল সেটা আমরা অনেক শেষের দিকে এসে পেয়েছি আমরা যদি প্রথম থেকে ভ্যালু বেজ আমরা বলছি না যে ভ্যালু বেস না কিন্তু আমরা হয়তো ওই কাজগুলোর মধ্যে থেকে এই ভ্যালুটাকে বের করি না বা কাজগুলোর সাথে এই ভ্যালুটাকে সংযুক্ত করতে অনেক সময় ব্যর্থ হই আমার মনে হয় নতুন বাংলাদেশের কথা যদি আমরা বলি তাহলে এই যে কাজগুলো আপনারা করবেন এই নতুন বাংলাদেশে যে স্বপ্ন আমরা দেখি যে বৈষম্য বিরোধী একটা সমাজ আমরা করব সেখান যাতে এই যে আশাটা এই আট লজিক প্রজেক্টের আশা সাথে এই কাজগুলোকে সম্পর্কিত করতে এটাকে ভ্যালু পেস্ট করলে আসলে কোন লজিক করবে এবার একটু আমি আসি যে আমাদের লোকাল লেভেলে যারা কাজ করে ভারতে আসলে বিদেশি সাহায্য থেকে দাতা গোষ্ঠীর সমর্থন পেতে কেমন এত কষ্ট হয় এটা কি এইজন্য তারা ইংলিশে লিখতে পারেন না তার আগেই কাজ